আমি এখন হোটেলের রুমে শোয়া ইমাম ভাই আমি এখন হোটেলের এর রুমে শোয়া ইস একটা বয়ফ্রেন্ড থাকলে এখন যা হইতো না কামড়ায় খায়ালাম সব একটারে মনে করো এমন লাগানিটা দিতাম হালার ঘরে হালারে অসুস্থ করে আজকে প্লাস্টিকের খবর আছে প্লাস্টিকটার আজকে পুরো দোমরাই মুশরাই খেয়ালাম শালার ঘরের শালার অবশেষে কি করবো এত সেক্স পাওয়ার কেন আল্লাহ আমাকে দিছে আমি বুঝি না সারাক্ষণ খালি সেক্স করতে মন চায় চলে আসো বেবি বুকটা হা খা খা করতেছে শুধু চলে আসবা শুধু চলে আসবা প্রচুর টন টন করে সেক্স এর সারাক্ষণ টন টন করে মনে করি শরীরের মধ্যে জাকি মারে সেক্স এর জ্বালা কি করবো পার্পেল কালার আনকমন একটা কালার জাদুর কাঠের কালার থাকে পিঙ্ক কালার তারপরে এই দুইটা কালারই ছিল পিঙ্ক ছিল আর পার্পেল ছিল বাট পিঙ্কটা আবার বেশি বড় আই লাইক বড় প্যানিস এজন্য ছোটটা ডান্সি আর কি ছোটটাই বেশি মজা লাগে বড়টা হলো ব্যথা পাওয়া যায় ও বেবিটা এখন কি দাঁড়াত থেকে নিচে এখন সবাই অনেক বড় বড় কাপড় পরা থাকে কারণ এখন উইন্টার শীতকাল চলে শীতকালে কিছু দেখা যায় না শীতকালে সবাই একদম একদম কোরানের পাখি হয়ে যায় সব শীতকালে সুইডিশরা কোরআনের পাখি হয়ে যায় তুমি দেখাতে চাও দেখাও ল্যাংটা হাও ল্যাংটা হাও দেখাই দাও দেখি তোমার সাইজটা কত বড় দেখতে হবে আমার সবকিছু ঠেক করে তো না ইনভাইট করতে হবে ও বেবিটা কি করব বলো জৈবন তো মিটাইতে হবে আমাদের ক্ষুদা লাগলে কি আমরা ভাত মাছ খাবার খাই না জৈবনটাও তো এরকম প্রতিদিন না হইলেও মাসে দুই চারবার তো খেতে হবে খাওয়াতে হবে এজন্য তো প্লাস্টিকের ডেলডু কিনে নিয়েছি ভাইব্রেট করে আবার ডিং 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 করে অনেক ধরনের ভাইব্রেশন ডেল্ডুটা অনেক ধরনের ভাইব্রেশন হয় তারপর আবার এরকম করে বুম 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 আবার এরকম করে চাই না রাজা কি বানাই রে ভাই ভালো হয়েছে এটা এটা আসলে দরকার আছে আচ্ছা আমি একটা জিনিস বুঝি না বাংলাদেশে ডেলডু ইউজ করা এটা তাদেরকে পুলিশে ধরে বা এটা নাকি অন্যায় অপরাধ বাট হোয়াই আচ্ছা এখন তুমি মনে করো এটা হচ্ছে একটা জৈবনের খোরাক তুমি যদি তোমার জৈবন মিটাইতে চাও একটা ডেল্ডু কিনে মিটাও এটা ভালো নাকি লাগি করাটা ভালো আমার তো মনে হয় এটা বাংলাদেশে বৈধ করা উচিত ডেলডু দিয়ে করাটা এটা বৈধ করা উচিত তাহলে অন্য কোনো ছেলেদের আনা লাগবে না পরকিয়া করতে অন্য কোনো ছেলেদের কাছে যাওয়া লাগবে না ইটস ট্রু বাংলাদেশে হলো সব আজব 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 সিস্টেম আই হেট দেয়ার সিস্টেম তাদের সিস্টেম আমি হেড করে ঘৃণা করি আর কি দেখো আমার যখন আমার আমার অনেক ফিলিংস লাগে আমার সেক্স করতে ইচ্ছা করে আমি ডেলডু দিয়ে করি আমার লাগে না কোন একটা ছেলেকে আমি নিয়ে আসব ভালোই লাগ কেন আমি নিয়ে আসব। আমার ইজ্জতটা আমি তাকে কেন দেখাবো আই হ্যাভ ডেলডু সো আই থিঙ্ক সো এভরি হ্যাভ দ্যাট আর হাদিস দিন না গোলাপের ভিতরে বড় গোলাপ এগুলো ছোট গোলাপ এগুলো বড় গোলাপ বললাম কথা বাংলাদেশে মেয়েরা ডেলডু ইউজ করাটা এটা আইনগত এবং ইসলামিক গত দন্দনীয় অপরাধ হোয়াই আচ্ছা ভাই আমি আমার ইজ্জতটা আমি বেটা করে কেন দেখাইতে যাব যে আমার স্বামী হবে তাকেই দেখাবো বাট যেহেতু সেক্স এটা হচ্ছে বডির খাবার আই নিড দ্যাট সো আই ক্যান ইউজ দ্যাট ডেলডু ইটস নর্মাল তাহলে এই যে বাংলাদেশের মেয়েরা বেগুন ইউজ করে মুলা ইউজ করে কাইন্ড অফ ফুড ভেজিটেবলস তারা ইউজ করে ওয়াই ভেজিটেবলস তোমরা কেন ইউজ করবো ভাই ভেজিটেবলস হলো খাওয়ার জিনিস একটা পবিত্র জিনিস এটা হচ্ছে একটা রিজিট সেটা তোমরা খাওয়ার জিনিসটাকে একটা হোগার মধ্যে ঢুকিয়ে দাও হোয়াই এই জন্য তো চায়নারা বানিয়ে ফেলছে ডেল্ডু ইউ ক্যান বাই ডেল্ডু ইজ ভেরি ইজিওয়ে এবং তুমি মজা পাবা অনেক ধরনের ভাইব্রেট হয় আর তুমি বেগুনের প্রত্যেক প্রায় কোনো কোনো মেয়েরা বেগুন ইউজ করতে করতে বেগুনের দাম বাড়াই ফেলছে ওরা আরে ভাই বেগুন ইউজ করবা কেন মুলা ইউজ করবা কেন গাজর ইউজ করবা কেন এগুলো তো খাওয়ার জিনিস ইউ ক্যান ইউজ ডেলডু ইস প্লাস্টিক একদম এজ লাইক রিয়েল প্যানিস মতো ছেলেদের মানে বুঝি না বাংলাদেশের থিওরিগুলো আমার মাথায় আসে না সিরিয়াসলি আই নেভার বিন ইউজ দ্যাট ভেজিটেবল কেন ইউজ করবো ভাই সেজন্যই বললাম যাদের মধ্যে একটু শিক্ষার আলো আছে যারা আমার আমার কথার মিনিংস গুলো বোঝে তারাই আমাকে বুঝতে পারবে ওকিনী ফকিননি অশিক্ষিত পাঠখ্যাতের জন্ম এটা বুঝবে না কখন আমার কথা আমি অলয়েস থিম নিয়ে কথা বলি আমি অলয়েস পয়েন্ট নিয়ে কথা বলি ও আপনাদের জন্য তো আপনাদের জন্য তো আরো মজার জিনিস আছে কি বলেন না বলেন শিনে যান তারপরে ইসে কি জানো এটা সরি অ্যামাজনে পাবেন সিনে পাবেন তারপরে টিমোতে পাবেন সব জায়গায় লিখবেন যে ডেলডু ডেল্ডু লেখে সার্চ দিবেন তারপরে ট্রয় সেক্স ট্রয় এটা লেখে সার্চ দিবেন হোয়াট ডু ওয়ান্ট ইউ সব ওরা শুধু ওয়ান ওখানে লেখা আসে তুমি কি অভার এইটিন মানে আঠারো বছরের উপরে তুমি তখন ইয়েস দিয়ে দিবা আই এম অভার নট অনলি এইটিন ইমাম ভাই আপনি লিখবেন আমি হচ্ছি ষাট বছর হয়ে গেছে তখন ওরা আরো বেশি তাড়াতাড়ি আপনাকে দিয়ে দিবে বলবেন যে আঠারো বছর পার করছে উনিশশো কটকুটি সালে বেটা তুই এখন জিজ্ঞাস আমি ওভার এইটিন কিনা শুধু ত্রিক শুধু একটা ই করবেন ওখানে যখন ওরা একটা দেয় যে আর ইউ ওভার এইটিন তখন আপনি লিখবেন ইয়েস তখনই ডেলডু চলে আসবে ইটস ইজি আরে আপনার ওখানে পাওয়া যায় সব জায়গায় পাওয়া যায় বাল বালের কথা কোন ডেনমার্কে হয়েছে এই ডেলডু একটা পুরা দোকানে আছে বুঝছেন আমি যখন ডেনমার্কে গেছি ও মাই গড পুরা মেয়েদের পাওয়া যায় পুরা ডল পাওয়া যায় ডল বুঝছেন ওই দোকানটায় প্যানিস মেয়েদের সব পাওয়া যায় আপনি এতটুকু চান এটা পাওয়া যায় এতটুকু চান সেটা পাওয়া যায় আপনি এবং একদম মেয়েদের মতো বডি নরম তুলতুলা ও মাই গড আমি সব হাতাই হাতাই দেখছি এবং মেয়েদের ওই যে এই রবটের যে বোল্টু মানে বোবস গুলা ও টিপে আসছি বুঝছেন তারপর সব সবগুলা প্যানিস হাতাই আসছি আমি নুনুগুলা হাতাই আসছি প্লাস্টিকের ডেনমার্কের দোকান কিন্তু এটা ভিডিও করতে পারি না ভিডিও করা যায় না আর কি ভিডিও করা নিষেধ আর ভিডিও করলেও তো আমি দিতে পারবো না ফেসবুকে এটা কপিরাইট দিয়ে দেয় ইভেন দো ইউটিউবে কপিরাইট দিয়ে দেয় হ্যাঁ ডল আবার সাউন্ডও করে আ উ এ সাউন্ড করে